আচ্ছা, আপনারা বলেন তো জমিনটা কার? তো জমিন যদি হয় আল্লাহ, লাঙ্গল চলবে চাচা ইরশাদের নাকি? জমিন যার, লাঙ্গলটা তো তারই চলা উচিত। আচ্ছা, আপনাদের যুক্তিতে, বুদ্ধিতে, আপনাদের লজিক কি বলে? জমিন যার, লাঙ্গল চলবে? কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা সূরা ইউসুফ বারো নম্বর সূরা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি হলো যার, আইন ও কানুন চলবে তার। আপনি লক্ষ্য করছেন, প্রকৃতির দিকে লক্ষ্য করছেন? এই যে আচ্ছা, মানুষ আগে বানিয়েছে আল্লাহ না পৃথিবী সাজিয়েছে আল্লাহ আগে? পৃথিবী আল্লাহ তাআলা আগে সাজিয়েছেন। এই মানুষের আগেও পৃথিবীতে অন্য প্রজাতি ছিল, এটা ইতিহাস বলে, হাদিস বলে, কোরআন বলে। এই পৃথিবীতে আল্লাহ তাআলা সুন্দর করে তরুলতা গাছপালা দিয়ে, বৃক্ষ তরুলতা দিয়ে, বন জঙ্গল পাহাড় পর্বত দিয়ে আল্লাহ সাজালেন। সেখানে জিন সম্প্রদায়কে রাখলেন। এই পৃথিবীতে তারা আসলো, থাকলো। দেখুন, সেই সময় থেকে পৃথিবীতে গাছকে বলা হয়েছে ফুল দাও, সে ফুল দেয়। আম গাছ আম দেয়, জাম গাছ জাম দেয়, বেল গাছ বেল দেয়, তাল গাছ তাল দেয়। এটা হচ্ছে আল্লাহর প্রকৃতির আইন, নিয়ম, আল্লাহর হুকুম। কোনোদিন দেখবেন না তাল গাছ বেল দিছে, বেল গাছ তাল দিছে, আঙ্গুর গাছ কোনোদিন দেখবেন না সে তেঁতুল দিছে, আর তেঁতুল গাছ কোনোদিন আঙ্গুর দিয়েছে। আল্লাহ তাআলা যাকে যে খাসিয়াত, যে স্বভাব, তাকফিনি, যে নিয়ম আল্লাহ তাআলা দিয়েছেন সেটা সে পালন করে। বিড়াল, কুকুর, শৃগাল, তাদের জন্য আল্লাহ তাআলা আইন দিয়েছেন। এবার দেখেন চন্দ্র আর সূর্যের জন্য আল্লাহ আইন দিয়েছে। এটা আমার মতো মোল্লা মৌলবী মুন্সির কথা, এগুলো আবার আপনারা একটু বিশ্বাস করেন কম। ওই দাঁড়ায় মোতা প্যান্টওয়ালা, শার্টওয়ালা, মাথায় চুল নাই, এরকম জাতীয় কোনো বুদ্ধিজীবী বললো ওইটা আপনারা গুরুত্ব দেন বেশি। আমরা হুজুররা কয়, আরে হুজুররা মোল্লা মৌলবী মুন্সি পরের বাড়ি খায় ছয় মাসে বছর যায়, এরকম একটা ভাব দেখায় না। আমরা কইলে এটা আপনারা গুরুত্বহীন মনে করেন। বৈজ্ঞানিকদের কথাই বলি, সূর্য পৃথিবীর থেকে যত দূরত্বে আছে, বৈজ্ঞানিকরা বলেছেন, মহাকাশ গবেষক জ্যোতির্বিজ্ঞানীরা বলেছেন, সূর্য যদি এর থেকে আল্লাহ তাআলা একটু উপরে নিয়ে রাখতেন, মহামহিম স্রষ্টা অথবা স্রষ্টার আদেশ হুকুম লঙ্ঘন করে সূর্য যদি এর থেকে উপরে চলে যেত, গোটা পৃথিবী, গোটা সৃষ্টি জগৎ, এই পৃথিবীটা হয়ে যেত একটা ডিপ ফ্রিজ। আপনার ঘরে ডিপ ফ্রিজ আছে না? সব মানুষজন, পশু পাখি, গাছপালা, তরুলতা, বাঘ ভাল্লুক, হাতি সব ডিপ ফ্রিজ হয়ে যেত। আবার সূর্য যদি আল্লাহ যেখানে রেখেছেন, আল্লাহ ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, লাশামসু ইয়ানবাগি লাহা, কোরআন শরীফের ভিতরে আছে না, আল্লাহ তাআলা সূর্যের জন্য আইন দিয়েছেন, এই সূর্য এই এই কক্ষপথে এই এই রাস্তায় দূরত্ব তুমি চলবে। আমি বলি না, বৈজ্ঞানিকেরা বলেছেন সূর্য যদি তার থেকে একটু নিচে নেমে আসতো, পৃথিবীটা, এই মানব সভ্যতার সুন্দর পৃথিবীটা জ্বলে পুড়ে ছাই ভস্ম হয়ে যেত। এই যে আপনারা চাঁদনি রাত নিয়ে, জোনাকি রাত নিয়ে এত কবিতা লেখেন, যদি আল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলা চাঁদকে যেখানে রেখেছেন তার থেকে যদি আল্লাহ তাআলা একটু উপরে নিয়ে যেতেন, তাহলে পৃথিবী শুষ্ক মরুভূমি হয়ে যেত। পৃথিবীর সাথে তার একটা সম্পর্ক আছে। আবার চাঁদটা যদি একটু নিচে নেমে আসতো, তাহলে পৃথিবী জোয়ারে প্লাবিত হয়ে যেত। সমুদ্রের যত পানি আছে, স্থলভাগের যত পানি আছে, এই পানিগুলো সব শুকনায় উঠে পৃথিবীটা প্লাবন হয়ে ডুবে যেত মানব সভ্যতার এই বসত বাড়িগুলো। তাহলে আপনি এক কথায়, যেহেতু আমি অল্প সময়ের মধ্যে কথা শেষ করে দেব, এক কথায় ভূমিকা ছাড়া, তাহলে সূর্যটা আপনার দৃষ্টিতে কার আইনে চলতেছে? আচ্ছা, আল্লাহর কথা বাদ দিলাম, তার স্রষ্টার আইনে চলতেছে। সূর্যকে যিনি সৃষ্টি করেছেন কার কথায় চলতেছে? সেই স্রষ্টার কথায় চলতেছে। আচ্ছা, চাঁদটা কার কথায় চলে? আচ্ছা, এবার আসেন তেঁতুল গাছ, আম গাছ, জাম গাছ, বেল গাছ, তাল গাছ, সে কার কথায় চলে? সেও কিন্তু তাকে যে সৃষ্টি করেছেন তার জন্য নিয়ে যেই নিয়ম দিয়েছে সে নিয়ম ব্যতিক্রম ব্যত্যয় করে সে কিন্তু কোনো কিছু করছে না। তাহলে তাল গাছ, বেল গাছ, সেও যদি তার স্রষ্টার সৃষ্টিকর্তার আইন মানে, সূর্য, নক্ষত্র, গ্রহ, মিল্কি ওয়ে গ্যালাক্সি, সে যদি তার স্রষ্টার আইন মানে, আমার আওয়ামী লীগের ভাই, আমার বিএনপির ভাই, আমার জাতীয় পার্টির ভাই, আমার জাসদের ভাই, আমি সব ভাইদেরকে বলি, একবারও কি আপনি আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ, ফেরেশতার থেকেও মূল্যবান, অত্যন্ত সম্মানী এবং দামি আপনি মানুষ, একবারও কি ঘরে বসে রাতের বেলায় বুকে হাত দিয়েই চিন্তা করেন না সবাই স্রষ্টার বিধান মানে, আর আমি মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, আমি ফেরেশতার থেকে মূল্যবান হয়ে আমি আইন মানি কার্ল মার্কসের, প্লেটোর, কপারনিকাসের, হেগেলের, রুশো, ভলতিয়ারের সংসদ সদস্য কারা? ওই সংসদ সদস্য এমনও অনেক আছে প্রস্রাব করিয়া পানিটুকু পর্যন্ত খরচ করে না। আপনি তার আইনে চলতেছেন, আপনি মানুষ না, আপনি তো পশুর থেকেও নিকৃষ্ট। আপনি নিজেরা বুদ্ধিমান মনে করেন, আপনি তো, আমি তো আপনাকে নির্বোধ, অথর্ব, আমি তো আপনাকে বোকার থেকে, উন্মাদার পাগলের থেকেও নিকৃষ্ট মনে করি। সে যদি, সবাই যদি তার স্রষ্টার বিধানে চলে, আপনার চলতে অসুবিধা কোথায়?
সৃষ্টিকর্তার বিধান কখনই তার সৃষ্টির জন্য অকল্যাণ নয়, অমঙ্গল নয়। স্রষ্টার বিধান সৃষ্টির জন্য কল্যাণের। যেহেতু অল্প সময়ের মধ্যে কয়েক মিনিটের ভিতরে কথা শেষ করব, ছোট্ট একটা উদাহরণ দেই। মানুষের আইন আল্লাহর আইন, মানুষের আইন আল্লাহর আইন। ধরুন এই মাতুয়াইল, বলেন সবাই আল্লাহ না করুন, আল্লাহ না করুন মানে এরকম ঘটনা না ঘটুক, বুঝানোর জন্য বলতেছি। এই মাতুয়াইলে দুইজন লোক একজন আরেকজনের হত্যা করেছে। আচ্ছা, হত্যা করলে এখন কি হবে? হয় আপনারা এলাকাবাসী থানায় কেস দিবেন, এলাকাবাসী কেউ যদি না দেন থানার পুলিশ জানতে পারে, নিজেরা হলেও একটা মামলা তারা নিবে, করবে, করবে কি না? একটা হত্যা মামলা হলো, হত্যাটা ইচ্ছাকৃত করেছে, নিকৃষ্টভাবে করেছে। এবার যিনি হত্যা করেছেন তাকে ধরে নিয়ে যাওয়া হলো। যিনি হত্যা হয়েছেন তার ঘরে দুইটা বাচ্চা আছে, একটা বউ আছে, বুড়া মার বাপ আছে। ফ্যামিলি মেম্বার কয়জন? কয়জন? পাঁচজন। স্ত্রী আছে, দুটা ছেলে মেয়ে আছে, আর বাবা মা আছে। কয়জন? পাঁচজন মেম্বারের সংসার চালাতো, তার নাম আব্দুল করিম। এই আব্দুল করিমকে হত্যা করলো আব্দুর রহিম। পুলিশ বেচারার দিলে দয়া হলো, এলাকার মানুষের দিলে দয়া হলো, কেউ খুনের পক্ষে গেল না। মামলা হলো। ওসি সাহেব চিন্তা করলেন, যাক খারাপ কাজ তো জীবনে অনেকই করি, অন্তত একটা ভালো কাজ করি, এই আসামির পক্ষে আমরা কোনো সাফাই গাইব না, যা সত্য তাই লিখবো, যা সত্য তাই লিখলো। ম্যাজিস্ট্রেট বেটাও ভালো, সে বেচারাও নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত না পড়লেও চেষ্টা করে। সে চিন্তা করলো জীবনে কত ভালো মন্দ কত কাজই তো করি, যাক অন্তত একটা ভালো কাজ করি, এই মামলাটা কোনো প্রভাবিত হব না, ন্যায়সঙ্গত রায় দেব। সব কিছু দেখে শুনে সব কিছু ও তথ্য উপাত্ত বিবেচনা করে তাকে ফাঁসি দিল। ফাঁসি কি হয়ে যাবে? হয়ে যাবে। মামলাটা কোথায় যাবে? জজ কোর্টে যাবে। জজ সাহেব মাশাআল্লাহ দাওয়াতে তাবলীগের মেহনতে তিন চিল্লা দিয়েছেন, ভালো মানুষ আলহামদুলিল্লাহ। অথবা কোনো হক্কানি পীর বুজুর্গের তিনি মুরিদ, মানুষটা আসলেই ভালো মানুষ, কথায় ভালো মানুষ না, আসলেই বাস্তব ভালো মানুষ। সেও চিন্তা করলো আমি আল্লাহকে ভয় করে রায় দেব, আমি কারো দ্বারা প্রভাবিত হব না। সেও ফাঁসি দিল, ফাঁসি দিল। ফাঁসি হয়ে যাবে? কোথায় যাবে? হাইকোর্ট গেল, সুপ্রিম কোর্ট গেল, পক্ষে বিপক্ষে যারা কাজ করলেন সবাই ভালো মানুষ। এবার সুপ্রিম কোর্ট হয়ে গেল, এপিলেট ডিভিশন হয়ে গেল, ফাঁসি কি হয়ে যাবে? কি হবে? মহামান্য রাষ্ট্রপতি সাংবিধানিক সর্বময় কর্তা, এবার তার কাছে একটা আবেদন যাবে, প্রাণ ভিক্ষার মার্সি পিটিশন। হয়তো প্রেসিডেন্ট তাকে ক্ষমা করবে অথবা করলো না। প্রেসিডেন্ট ভালো মানুষ, চিন্তা করলেন না, কেউ যখন ক্ষমা করে নাই আমার দরকার নাই, আমিও ক্ষমা করলাম না, ফাঁসি তার হয়ে গেল। এই প্রক্রিয়াটা হতে চোদ্দ বছর সময় লাগবে। যিনি হত্যা হয়েছিলেন আব্দুল করিম, তার ঘরে কয়জন মেম্বার? কে কে? বিধবা স্ত্রী, বুড়ো মা, বুড়ো বাবা, আর ছোট্ট দুইটা মাসুম ছেলে মেয়ে। এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি যদি মানুষ হন, আপনি যদি মানুষ হন তাহলে আপনার কাছে প্রশ্ন, আপনি আওয়ামী লীগও না, বিএনপিও না, আপনি হিন্দুও না, মুসলমান না, আপনি মানুষ যদি হন তো আপনার কাছে প্রশ্ন, এই চোদ্দ বছর এই বুড়ো বাবার মা কি না খেয়ে থাকবে? এই চোদ্দ বছর যুবতী যে মহিলাটা এখনো যার দেহে রূপ যৌবন কিছু আছে, এই মহিলাটা তার যৌবন ঢাকার জন্য কোনো কাপড় চোপড় লাগবে না? লাগবে না? এই মাসুম বাচ্চা দুটা স্কুলে যাওয়ার জন্য কোনো বই, ব্যাগ, কলম, খাতা লাগবে না? লাগবে না? আরে মোটা চারটা চাউল, মোটা একটু ডাল দিয়া দুই বেলা ভাত খাবে, আলু ভর্তা দিয়া, তাতে অন্তত মাসে দুই হাজার পাঁচ হাজার টাকা লাগবে না? লাগবে না? এবার আপনার কাছে প্রশ্ন, এই মুসলমানের বাচ্চা, আপনার কাছে আমার প্রশ্ন, এই আব্দুল করিমকে হত্যা করার কারণে আব্দুর রহিমকে দশ বার ফাঁসি দেন, ফাঁসি কয়বার দিলেন? কয়বার দেবেন? আচ্ছা দশ বার না, আরো দশ বার বাড়ায় বিশ বার ফাঁসি দেন, এই বুড়া মা বাপের কি উপকার হবে একটু বলেন তো? এই বিধবা স্ত্রী জীবন ঢাকার তার কি উপকার হবে? এই মাসুম দুইটা বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা, যে বয়সে বাচ্চা দুইটা চকলেট মুখে দিয়া বাবার কাছ থেকে দুই টাকা নিয়ে চকলেট মুখে দিয়া দৌড়ায় স্কুলে, কিন্ডার গার্ডেনে, মাদ্রাসায় যাওয়ার কথা, সেই বয়সে বাচ্চা কাঁদে ঘরে বসে, একটা বই খাতা মা কিনে দিতে পারছে না। আচ্ছা বলেন তো, বিশ বারও যদি ফাঁসি হয় ওই বাচ্চার লাভটা কি হইল? এটা কার আইন? এটা কার আইন? একটু আওয়াজ দিয়ে বলেন, এই আইনটা কার আইন? আর যদি প্রেসিডেন্ট দলীয় বিবেচনায় হয় তাহলে তো মার্সি পিটিশনে সে মার্সি করে দিল, ক্ষমা করে দিল, প্রাণ ভিক্ষা দিয়ে দিল। এবার দেখেন আল্লাহর আইন। আল্লাহর আইন হলো কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, ইনভেস্টিগেশন করো নিরপেক্ষ, যদি সে সত্যি হত্যা করে থাকে তাহলে হত্যার আগে মুক্তি রক্তপণ নিয়ে নাও, অর্থাৎ এই পরিবারের কি পরিমাণে ক্ষতি হয়েছে সেই ক্ষতি জবরদস্তি তার কাছ থেকে আদায় করো। যদি আদায় করা না যায় তাহলে অন্তত রাষ্ট্র কিছুটা হলো তার ভরণ পোষণের দায়িত্ব নাও যদি অসহায় হয়। এরপরে মামলা চলার পরে যদি দেখা যায় আসলেই সে দোষী, পরকালের বিচার আল্লাহ বললেন আমার কাছে রয়ে গেল, পরকালের বিচার আমি আল্লাহর কাছে রয়ে গেল, আমি চাইলে ক্ষমা করতেও পারি, চাইলে আমি আল্লাহ তাআলা তাকে শাস্তি দিতেও পারি, কিন্তু জাগতিক আমার শরীয়তের বিধান হলো হত্যার পরিবর্তে তাকে হত্যা করো। তবে তবে আল্লাহর বিধান হলো ওই যে বুড়া মার বুড়া বাপ আছে, এই জীবন সায়ান্নে একটু কাশের বড়ি দরকার, বাতের বড়ি দরকার, কষ্টে বিছনা থেকে উঠতে পারে না, একটু মালিশ মলম দরকার, ওই বুড়া মার বাপ চোখের পানি ছেড়ে দিয়া জজ সাহেবের কাছে গিয়ে যদি বলে আমার আব্দুল করিমকে আব্দুর রহিম হত্যা করছে, আমার ছেলে তো দুনিয়া থেকে চলেই গেছে, দশ বারও যদি তারে ফাঁসি দেন আমার ছেলে তো ফিরে পাবো না, যাক আমি বাপ আমি মা বুকের উপরে পাথর চাপা দিয়ে ওই হত্যাকারীরে মাফ করে দিলাম, ও আমার কিছু ক্ষতিপূরণ দিয়ে দিক।
আমার আল্লাহ তাআলা বলেন, আমি আরশের মালিক, দুনিয়ার শাস্তি আপাতত বাপ আর মায়ের কথায়, এতিম বাচ্চার কথায় আমি দুনিয়ার শাস্তি আপাতত মওকুফ করে দিলাম। কার কথায়? কার কথায়? বুড়ো বাপ মার কথায়। সন্তান যায় আপনার, দেশের আইন, মানুষের প্রচলিত আইন মাফ করে প্রেসিডেন্ট। সন্তান গেছে কার? আর কথা কর না, সন্তান গেছে কার? সন্তান গেছে আপনার, মাফ করে কে? আর সন্তান গেছে আপনার, ওর যদি বিয়াল্লিশ বারও ফাঁসি দেয় তো আপনার এতিম এই স্ত্রী আর এই বাপ মার কি লাভ হলো? এই জন্য মানুষের তৈরি করা আইন আল্লাহর আইন, এটা কখনোই মুসলমান ইমানদার মানুষের তৈরি করা আইন মানতে পারে না।